হাশরের ময়দানে আল্লাহ বলবে, আইনা আহলি, আমি আল্লাহর পরিবারের সদস্যরা কোথায়, তোমরা আমার সামনে আসো। সুবহানাল্লাহ। হাশরের মাঠ পুরা ঘোষণার পরে দাঁড়িয়ে যাবে। আল্লাহ আপনি তো কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আপনি তো আপনার স্ত্রী নেই, আপনার তো সন্তান নাই, আপনি তো জন্ম দেন না, আপনি তো কারো থেকে জন্ম নেন না, তাহলে আপনার পরিবার কারা? আল্লাহ সেদিন বলবে, এই পৃথিবীর মসজিদগুলো হলো আমার ঘর, আর এই মসজিদের যারা খাদেম মুসল্লি এরা হলো আমার পরিবারের সদস্য। সেদিন এই মসজিদ হাশরের ময়দানে একটা উট বানাবে আল্লাহ, বড় একটা উট বানাবে। বানাবার পরে উটের পিঠে মসজিদের খাদেম মুসল্লিরা চড়বে, ইমাম সাহেব সামনে থাকবে, মুয়াজ্জিন সামনে থাকবে, জবানটা অনেক বড় উঁচু থাকবে, যেহেতু তার আওয়াজ গোটা দেশে সব জায়গায় ছড়িয়ে দিয়ে আল্লাহু আকবার আজান ধরে দিয়েছিল। আল্লাহর হাবিব বলছেন, মুয়াজ্জিনের আজান যত দূর যাবে অত দূর মানুষ, জিন, প্রাণীগুলো তার ক্ষমার জন্য আল্লাহর কাছে দোয়া করতে থাকে। হাশরের ময়দানে এই উট মানুষদেরকে ভেদ করে করে সামনের দিকে যাবে, সমস্ত মানুষগুলো সাইড দেবে, সবাই তাকিয়ে থাকবে এরা কারা? আল্লাহর পক্ষ থেকে জবাব আসবে, এরা আমার পরিবারের সদস্য। সুবহানাল্লাহ। জোরে বলেন, এরা কারা? এরা কারা? সম্মানিত সুধী, সেদিন মানুষগুলো জানতে চাইবে মানে কি? বলবে এই উট হলো মসজিদ, আর যারা মসজিদের খাদেম ইমাম মুয়াজ্জিন ছিল এরা আজকে এই উটের পিঠে, আল্লাহ এদেরকে মাটিতে পাড়া দেবেন না, আল্লাহ এদেরকে উটের পিঠে মেহমান বানাইয়া আজকে তারা আল্লাহর সামনে মেহমান হয়ে ভিআইপি হয়ে আজকে হাজির হবে। তাই আমার মুসল্লিদের দৃষ্টি আকর্ষণ করছি, এই ৬,০০০ টাকা থেকে ইমাম মুয়াজ্জিনদের বেতন, দুইজনের বেতন পূরণ করতে ৯,০০০ টাকা, বাকি ৩,০০০ টাকার এই ঘাটতিটুকু আপনারা ২০ টাকা, ৩০ টাকা, ৫০ টাকা করে দিয়েও কি পারেন না এই ঘাটতি পূরণ করার জন্য? কি কথা বলেন, পারবেন না? কি কথা থেমে গেছে কেন? যদি বলেন পারবেন না, তাহলে কমিটি সিদ্ধান্ত নেবে একজনকে বাদ দিতে হবে, একজনই নামাজ পড়াবে। আপনাদের পরবর্তী সময়ের জন্য আপনি একজন ইমাম একজনই নামাজ পড়াবে, একজনই জুমার নামাজ পড়াবে, তারা পারছে না। তাই আমার এই মসজিদে এমন কোনো ভাই আছেন যারা মাসিক বেতন, আমি জানি আমার অনেক বাবাজির টাকা আছে, আমার অনেক সময় বলতে মন চায় যার ২০ টাকার মালিক সেও মসজিদে ১০০ টাকা দেন, আর যে গরিব মানুষ দিন আনে দিন খায়, 500 টাকা কামাই করে, সেও 100 টাকা মসজিদে দেন। আপনি কি পারেন না একজন মুয়াজ্জিনের 3000 টাকা বেতনটা দিয়ে এই মুয়াজ্জিনের সাহায্য করে বিশাল একটি সমাজের জন্য ওনাদের 5 টাকা 10 টাকা মসজিদের আমানতের সম্পদ হিসেবে থাকুক, এটা মসজিদের কাজে লাগবে অন্য কাজে। আর আমার টাকা আছে, আমি একজন ইমামের বেতনটা দিয়ে দেই। কি আল্লাহ এতটুকু মন, এতটুকু সম্পদ আমাকে দিলে আমার মনটা একটু বড় হওয়া দরকার আছে কি নেই?
আছে।
কিন্তু আমি যদি আমার জায়গা থেকে শক্ত হয়ে থাকি। আমি